আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমরা সকলেই অবগত আছি যে ছাত্র আন্দোলন থেকে একজনকে প্রধানমন্ত্রী নির্বাচন করেছেন। তিনি হচ্ছেন আমাদের সম্মানিত শ্রদ্ধেয় একজন মানুষ এবং আমেরিকা থেকে নোবেলপ্রাপ্ত একজন সম্মানিত ব্যক্তি। তার নাম হচ্ছে ডক্টর ইউনুস। আল্লাহ পাক যেন তাকে হায়াতে তৈবা দান করেন এবং ওনাকে দীর্ঘজীবী দান করেন এবং জনগণের খেজমতে যেন উনি নিয়োজিত থাকে, এই প্রত্যাশায় আমরা করব ইনশাআল্লাহ। আর বিশেষ করে যে ইসলামের যে নিয়মকানুন আছে, আমরা তার কাছে আমরা হ্যাঁ প্রত্যাশা রাখব যে ইসলামের নিয়ম নীতিগুলো উনি চালু করে আর জনগণের পাশে থাকে, এই প্রত্যাশাই আমরা করব। এখন আমরা এই সম্বন্ধে কিছু নসিহত পেশ করবেন শাহবাগের ইমাম ও খতিব হাফেজ মৌলানা মুফতি আরিফ বিল্লাহ আকন্দ ভাইয়ের কাছ থেকে আমরা কিছু নসিহত শুনব। আমরা সকলেই ধৈর্য সহকারে ওনার নসিহত শুনব। আর এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দেশবাসী, আপনারা জানেন ইতিমধ্যে সমন্বয়করা ঘোষণা করেছেন ডক্টর ইউনুস সে অন্তর্বর্তীকালের জন্য সরকারের প্রদান করা হয়েছে তাকে, তার অধীনে সরকার গঠন করা হবে কিংবা তত্ত্বাবধায়ক সরকার তিনি। তো আমি ওনার ব্যাপারে আশা রাখবো উনি যেন বাংলাদেশটাকে তো উনি এগিয়ে নিয়ে যাবেন, যেহেতু উনি আমেরিকার একজন গণ্যমান্য ব্যক্তিত্ব, ওই দেশেও তাকে অনেক গুরুত্ব দেওয়া হয়, আমাদের বাংলাদেশের একটা একজন নক্ষত্র সে। তো আমি তার প্রতি এই আশা রাখবো সে দেশকে যেভাবে এগিয়ে নিয়ে যাবে তার পাশাপাশি যেন এদেশের মানুষের ইসলাম, দিন, দুনিয়া প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে যেন সে লক্ষ্য রাখে এবং ইসলামের প্রতিটা বিধান যেন সে গুরুত্ব দেয়, এদেশটাকে যেন সে সুদ, ঘুষ, ডাকাতি, চুরি, রাহাজানি ইত্যাদি থেকে মুক্তি দান করে এবং এদেশের মানুষকে যেন চাঁদাবাজ, জুয়া, মাদক এইগুলা থেকে সে যেন মুক্ত রাখে। এবং তার প্রতি আমি আশা রাখবো সে যেন এদেশের আইন শৃঙ্খলা এবং জনগণের নিরাপত্তা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলোতে যেন সে খুব গুরুত্ব দেয় এবং মানুষের অন্তরে আশা করি সে ঠাঁই পাবে। এই বলে আমি আমার আশা, মনের আবেগ তার প্রতি রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।